ভোম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। বন্ধুরা দেখুন, বলেছিলাম না গরমকালেও লাল শাক হয়। দেখুন কত সুন্দর লাল শাক হয়েছে, চেহারাটা দেখুন। এই দেখুন পালং শাক বলেছিলাম দেখাবো, দেখুন গরমকালে পালং শাক হয় কিনা। দেখুন কত সুন্দর পালং শাক আর লাল শাক হয়েছে। দেখুন ওই যে দেখতে পাচ্ছেন সব লাল শাক সাইড দিয়ে লাগানো। দেখুন এই যে সেই মূলো, মূলো দেখুন গরমকালে এই সেই প্লাস্টিক কেস, প্লাস্টিক দিয়ে যাতে রোদের তাপটাও পড়ছে, বৃষ্টি ও পড়ে আর শাক নষ্ট করতে পারিনি। আগেরবার তো দুবার দেখালাম, দুবার পালং শাক লাগানো হয়েছিল, দুইবারই কাদার সাথে আটকে নষ্ট হয়ে গেছিলো। কিন্তু এবার দেখুন শীতকালে পালং শাক হয়, মূলো হয়, লাল শাক হয়, কিন্তু এবার দেখুন গরমকালেও লাল শাক হয়। দেখুন লাল হয়েছে কত সুন্দর লাল, দেখুন দেখুন লাল শাক। এই দেখুন পালং শাক, কত সুন্দর পালং শাক হয়েছে। গরমকালেও দেখুন পালং শাক হয় কিনা। এই দেখুন, ওই দেখুন চারিপাশে লাল শাক ঘুরানো, সেই তাঁবুর নিচে প্লাস্টিক কেস সাকসেস হয়েছে। মানে কাদা, বৃষ্টি পড়লে কাদার ফোঁটা তো আর পাতার গায়ে শাকের গায়ে পড়তে পারবে না, আর কাদায়ও আটকে মরতে পারবে না, এই জন্য উঁচু করে দেওয়া হয়েছে। দেখুন এই দেখুন বেড দিয়ে দেওয়া হয়েছে, এই দেখুন চারিপাশে ড্রেন করে, এই যে জলের পাইপ জল দেওয়া হয়, ও সেই মোটর দিয়ে অনেক দূর থেকে বেড দিয়ে উঁচু করে দেওয়া হয়েছে। দেখুন কত সুন্দর লাল শাক হয়েছে, শাকটা লাল হয়েছে কত সুন্দর। সবাই বলছে গরমকালে লাল হবে না, কিন্তু গরমকালে শাকটা দেখুন কত সুন্দর লাল হয়েছে, খাওয়ার মতো হয়ে গেছে লাল শাক। দেখুন এই দেখুন পালং শাকের চেহারা মূলো, দেখছেন সবজি চাষ করলে ঠিকঠাক করে দেখুন কিরকম আটা পালং শাক হয়েছে। দেখুন শীতকালেও এত চেহারার পালং শাক হয় না, এখন ফুল গরম, পঁয়তাল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, তারই মধ্যে শীতকালীন ফসল পালং শাক, লাল শাক, মূলো। সেই লাল শাক, পালং শাক, মূলো সব তৈরি করে ফেলা হয়েছে। দেখুন দেখছেন লাল শাক পালং শাকের চেহারাটা একটু দেখুন। এখন ভেন্ডি, ভেন্ডি গাছের চেহারা খারাপ হয়নি, ভেন্ডি ধরিছে দেখুন। আর বাদাম গাছ তো পুরো মাচা হয়ে গেছে দেখুন, আটা বাদাম গাছ হয়েছে, বাদাম গাছে পাতা দেখা যাচ্ছে না। এই দেখুন ভেন্ডি হয়েছে আমার সেই ছোট্ট ক্ষেত, এই দেখুন। আর ওই পাশে ডাঁটা, বেগুন, এই যে উচ্ছে গাছ, কুশি আনাজ গাছের চেহারাটা দেখুন, কুশি এখনও ধরিনি, মাঝে জলে একটু মরে গেছিলো। ওই দেখুন সেই মাচা ভেঙে পড়েছিল ঝড়ে, সেই রেমাল ঝড়ে, তারপরে আবার মাচা ঠিকঠাক করে দেওয়ার পরে দেখুন আবার কুশি আনাজ গাছ, চেহারাটা দেখুন। ভেন্ডি গাছে সবে ভেন্ডি ধরেছে, বেগুন গাছ, ভেন্ডি গাছ, চেহারা দেখুন। বন্ধুরা ভিডিওটা এই অবধি, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ছোট্ট চ্যানেল, একটু সাবস্ক্রাইব করে চ্যানেলটা এগিয়ে নিয়ে যাওয়ার, যাতে সামনে এগিয়ে যেতে পারি, তার জন্য সাবস্ক্রাইব করবেন। ছোট্ট চ্যানেল, একটু সাবস্ক্রাইব করলে ভিডিও করার আগ্রহ বাড়ে।